আপনার নাম?
আমার নাম নরেশ দাস।
আপনি উপপ্রধান।
আমি এলাকার উপপ্রধান। ব্যাপার। আজকে 1.5 মাস হয়েছে টেন্ডার হয়েছে, এতদিন ধরে মন্ডল কেন এরা কথা কয় না, কেন ইয়ে করে না? আজকে আমার রাস্তাটা খারাপ করে।
যে কাম বন্ধ রাখতাম, তারার লগে যে আপনারা মন্ডল দেখা করতো, যে কন্ট্রাক্টরের কাজ টাজ করতেছে, ওদেরই কইছে আমার।
ডোজার উজার ভাঙবো কিছু কইছে?
না, এমন কিছু কইছে না। কইছে কাম বন্ধ রাখতাম, ডোজার বন্ধ রাখতাম। এরা মন্ডলের লগে যে কথা কইলে এরপরে দিয়ে সেটা কাজ চালু হইব, নাহলে কাম স্টপ। ওদেরই কইছে।
তোমার নাম?
আমার নাম অন্নজিৎ দাস।
তুমি কি করো?
জেসিবি চালাই।
হ্যাঁ?
জেসিবি চালাই।
আজকে না বন্ধ করছে তারা, আজকে অতদিন ধরে যে এটা এই যে করতেছে, তারা তো কোনো ইয়ে নাই। আমরা যখন অফিসে থেকে জায়গাটা দখল করছি, তখন অফিসে আমরা পঞ্চায়েতের নামে কেস করছে, আমরা রাস্তাত মাটি ফেলাইছি, জায়গা দখল করছি। তখন আমরা গ্রামবাসীরা সবাই মিললা, যার যার পরিবার আছে, কাঠ পরিবার, সবাই 600 টাকা করে চাঁদা দিছি, যে মাটি ফেলানো হয়েছে। ওখান তারা কই থেকে এসে কাজ বন্ধ করতো? আমরা রাস্তায় তো শুধু রইল কেন?
কে আইছে তারা?
তারা আমরা চিনি না। আমি ওখানে রেশনে আসছিলাম, আমি শুনছি, আমি কথা কইছি।
কি কইছে ইয়া?
ওই কাজ বন্ধ রাখতো তারা, এই পুরান মেনটেন্যান্স তোলা হইতো না, তোলা না হইলে কাজ ইয়ে করতো না। আর কি জানি, আর কি কি কথা কইছে, সব কথা শুনতে পারছি না আমি।